আসসালামু আলাইকুম। আজ আমি ভাবরা ভাজা করে দেখাবো। দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে। ফার্স্ট আমি 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি, দুটো ডিম দিয়ে দিচ্ছি, ছোট বাটির এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, খাবার সোডা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এইটাকে এবারে ফাটা হবে। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে পানি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে পানি দিয়ে এটা দিয়ে এরকম করে ফেটে নেব। এরকম করে ফেটে নিতে হবে। যে আমার ফাটা হয়ে গেছে, এটা ঠিক এরকম ধরা হবে। চুলায় কড়া বসিয়ে দিয়েছি, এবার আমি তেল ঢালছি। একটু বেশি করে তেল দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে তারপর আমি ওটা তৈরি করব। এই যে দেখছেন, এইটা দিয়ে জিনিসটা তৈরি হবে। তো এইটা আমি এই গরম তেলে ডুবে রাখছি। এটা ডুবানো থাকলে, গরম তেলে গরম থাকলে তবেই হবে। এটা গরম হয়ে গেছে, এটা এবার তুলে এই যে এরকম করে ডুবাচ্ছি। অর্ধেকটা ডুবাতে হবে, পুরো ফুল ডুবালে হবে না। এই যে এটা দেখুন, এক্ষুনি ছেড়ে যাবে। এই দেখুন, একটা হয়েছে ফার্স্টে, আবারও দেখাবো। তো এইটা তেলেতেই রাখতে হবে, নিচেই রাখলে হবে না, নাহলে হবে এটা তৈরি হবে না। ফের আবারও আমি এরকম করছি। এই যে দেখুন, এই যে নিচের তলায় ধরে গেছে, নিচে এবারে তেলে দিচ্ছি। এরকম করলেই ছেড়ে যাবে জিনিসটা। ও দেখেন, এই যে ছেড়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরকম করে পুরোটা সবটা করব, লাস্টে বেলায় ফের দেখাবো। এই যে তিনটে হয়েছে, এই যে দেখুন হচ্ছে। দেখুন এই তিনটে এইদিকে হচ্ছে আর এই যন্ত্রটা একদিকে হচ্ছে। এইটা হয়তো তেলেতে ডুববে রাখতেই হবে, না হলে এটা হবে না।
এরম করে নাড়াতে হবে, তবে এটা খুলবে। এই খুলে গেল দেখুন। আমার ভামড়া ভাজা হয়ে গেছে। এই যে চায়ের সাথে খাবো, চা তৈরি হয়ে গেছে। আপনারা দেখে সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন।